এদের কাজটা হচ্ছে যে দেশের ইন্ডাস্ট্রি হোক এটা চায় না, একটা GST দিয়েই সরকার চালায়। মানুষের এই লক্ষ লক্ষ যে বেকার, মানে লক্ষ মানে তারও বেশি হয়তো সারা ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে তো এই অবস্থা, এর কোনো সমাধান নেই। সুতরাং দলটাকে তো সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে উঠেছে। ইতিমধ্যেই যেমন লড়াই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে, ঠিক তেমনই দিল্লি কার দখলে এই নিয়ে উঠছে প্রশ্ন সাধারণ জনতার মনে। এবার দিল্লির আসনে বসবে কে বা কার দখলে দিল্লি, তা জানতে অবশ্যই চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
2011-য় বিধানসভার লড়াই, তারপরে আবার 2021, একুশেও সেই শাসক দলের হয়ে জয় জয়কার, কিন্তু 21 থেকে 23 বেশ 2 বছর অতিক্রান্ত। কতটা কাজ হলো কালিয়াগঞ্জে, বিধায়ক কি বলছে? দাদা, 2 বছরে প্রায় অতিক্রান্ত, কোন কোন জিনিসগুলো কাজ শুরু করেছেন?
কাজ দেখুন, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের যে পথশ্রী ছিল, এই পথশ্রীতে আমরা 33টা রাস্তা পেয়েছিলাম। সেই রাস্তাগুলো তৈরি হয়েছে, এগুলো প্রায় 1 কিলোমিটারের বেশি। RIDF যেগুলো 3 কিলোমিটার রাস্তা, সেটা প্রায় 4টে রাস্তা কালীগঞ্জে তৈরি হয়েছে। এছাড়া আপনারা জানেন যে বিশেষ করে আমাদের এই কালীগঞ্জে যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এটা নদিয়ার মধ্যে আমাদের কালীগঞ্জ ব্লকে দ্বিতীয় স্থান অধিকার করেছে। অর্থাৎ এখানকার মানুষ প্রচুর, সবাই ম্যাক্সিমাম 99% মানুষ এতে উপভোক্তা পেয়েছে।
সরকারি এতগুলো প্রকল্প চলছে, তার মধ্যে লোকসভা ভোট, একদম লোকসভা ভোটের আগেই 100 দিনের কাজের টাকা এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকা ফিরিয়ে দেওয়া হলো রাজ্য সরকারের উদ্যোগে, কি বলবেন?
নিঃসন্দেহে এটা একটা খুব বড় পদক্ষেপ এবং এটা আমরা ধরে নিয়েছি যে আগামী দিনে যদি বিজেপি সরকার আসে তাহলে পরে বিশেষ করে পশ্চিমবঙ্গকে ওরা ভাতে মারার চেষ্টা করবে। সুতরাং এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা আমাদের বাহবা দিতে হয় যে সীমিত অবস্থার মধ্যেও তিনি যে 100 দিনের কাজটা, যে প্রকল্পটা চালু করবেন, এবং তিনি অলরেডি একটা আমাদের বলেছেন যে ভোট হয়ে যাওয়ার পরে যেটা আমাদের ঘর দেওয়ার কথা আবাসন প্রকল্পে, সেই ঘরটার টাকাটা উনি দিয়ে দেবেন মানুষকে।
100 দিনের কাজের টাকা তো পাওয়া গেল, সে জায়গায় দাঁড়িয়ে 100 দিনের টাকাও পেলেন। লোকসভার আগে কিন্তু গ্যাসের দাম 1000 থেকে 500 হলো না, কি বলবেন?
এই দেখুন, এটা তো এদের শুনুন, ব্যাপারটা হলো যে এরা এমনভাবে মিডিয়া, প্রেস, কিনে ফেলেছে, বিশেষ করে টিভি। সত্যি কথা তো মানুষ জানতে পারছে না। আজকে দেখা যাচ্ছে যে এরা 10 বছরে 1.5 লক্ষ হাজার কোটি টাকা ঋণ করেছে। ভারতবর্ষের ঋণের সংখ্যা হচ্ছে 1.5 লক্ষ হাজার কোটি টাকা, অর্থাৎ ওরা যখন থেকে ক্ষমতা এসেছে তাদের। এবং এরার ব্যাপারটা হলো যে এদের কাজটা হচ্ছে যে দেশের ইন্ডাস্ট্রি হোক এটা চায় না, একটা GST দিয়েই সরকার চালায়। মানুষের এই লক্ষ লক্ষ যে বেকার, মানে লক্ষ মানে তারও বেশি হয়তো সারা ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে তো এই অবস্থা, এর কোনো সমাধান নেই। সুতরাং দলটাকে তো সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। এবং এই যে আপনার 500 টাকার কমিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি যে ব্যাপারগুলো হচ্ছে, এ ভোটে পরে দেখবেন এগুলো তিনগুণ করে দেবে। কিন্তু আমাদের দেশে সত্যি দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গের মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ এখানে এখনও পর্যন্ত তারা রিয়ালিটিটা তাদের নেই, সত্যি ব্যবস্থাটা তাদের নেই। সুতরাং ভারতবর্ষ আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাচ্ছে বলে আমি মনে করি।
আপনার বিধানসভায় কতটা আশাবাদী যে জয় নিশ্চিত থাকবে?
দেখুন, গত বছর আমি প্রায় 49,000 ভোটে গত ইলেকশনে জিতেছি। মহুয়া মৈত্র গত বছর 36,000 ভোটে জিতেছিল লোকসভা ইলেকশনে, তার প্লাস পয়েন্ট ছিল। এবং আমরা আশা করি যে আমাদের এই লিডটা 36,000 থেকে আরেকটু বাড়বে। অর্থাৎ আমরা আশা করছি যে মিনিমাম আমরা কালীগঞ্জ ব্লক থেকে লোকসভাতে 40,000 ভোটে লিড দিতে পারবো।
2021-এও দেখা গেছিলো একাধিক কেন্দ্রীয় নেতারা বাংলায় সভা করেছিল, সেই একই জিনিস দেখা যাচ্ছে লোকসভার আগে, কিভাবে দেখছেন?
দেখাটা ধরুন ব্যাপারটা হলো যে ওদের তো সেরকম কোনো নেতা নেই, বরঞ্চ আমাদের দলে যেটা ছিল সে ওই দলে ভাড়া করার নেতা। আমি কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওদের বলার লোকটা কে আছে? তো ওদের তো ভাড়া করে বাইরে থেকে নিয়ে আসতে হবে, এটা নতুন কিছু নয়।
তৃণমূলের নবজোয়ার তো পঞ্চায়েত ভোটের আগে একটা দেখলো জনজোয়ার, আবার জনগর্জন সভাও দেখলো লোকসভা ভোটের আগে ব্রিগেডে। তাহলে কি জয় নিশ্চিত লোকসভা, এটা বলা যেতে পারে? কারণ বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে কিন্তু শাসক দলের জয়।
দেখুন, আপনারা তো কেউ অস্বীকার করতে পারেন না যে পশ্চিমবঙ্গে আমরা বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তাদের আমরা প্রচুর সাহায্য করেছি এবং দলমত নির্বিশেষে। এটা যে ও আমার লোক নয় বলে তাকে আমরা লক্ষ্মী ভাণ্ডার দেবো না, এরকম তো হয়নি। স্বাস্থ্যসাথী কার্ড দেবো না, এটা তো হয়নি। সুতরাং আমরা সবাইকে দিয়েছি এবং আশা করছি যে ডিভিডেন্ড আমরা পাবো।
নেত্রী বলছেন ভোট এলেই সিবিআইডির তৎপরতা দেখা যায়, কি বলবেন?
দেখুন, এটা তো একটা হাস্যকর পর্যায়ে চলে গেছে ভারতবর্ষ, যে বিচার ব্যবস্থা, সিবিআই, ইডি ইত্যাদি ইত্যাদি, এইগুলো তো একটা ওদের তো একটা প্ল্যান যে অন্যান্য দলকে হিউমিলেশন করা। অপরাধী নেই আমরা এই কথা বলবো না, কিন্তু ওরা যেভাবে অসংখ্য লোককে ধরছে, একটা চিফ মিনিস্টারকে জেলে পুরে দিচ্ছে, এটা তো ওরা ভোটের জন্য করছে এসব।
কোন কোন প্রকল্পগুলো বেশি মাত্রায় রূপ পাচ্ছে লোকসভার আগে?
নিঃসন্দেহে স্বাস্থ্যসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন? এলাকাবাসীর উদ্দেশ্যে
এলাকার উদ্দেশ্যে দেখুন, আমাদের কালীগঞ্জে আমাদের বিশেষ করে সংগঠন অত্যন্ত মজবুত। আমরা প্রতিদিনই কাজ করি, মানুষের কাজ করি, সুতরাং আমাদের মানুষের প্রতি আস্থা আছে। এবং যে এরা যে ধর্মীয় উন্মত্ততা, যে বিভাজন নীতি, এই বিভাজন নীতিতে মানুষ, আমি আগেই বললাম যে ধর্মের রাজনীতিতে কিছু মানুষ পাল্টায়, তা সত্ত্বেও আমি মনে করি যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের খুবই ভালো রেজাল্ট হবে এবং মহুয়া মৈত্র এই কনস্টিটিউয়েন্সি জিতবেন।
বিধানসভায় একাধিক সময় আপনার লড়াই থাকে এবং সেখানে বিরোধী দলনেতাও থাকছেন। সেই বিরোধী দলনেতা লোকসভার আগে বলছেন, যারা বিনা এতে কেস খাচ্ছেন বিরোধীরা, তাদেরকে 5,000 টাকা করে ভাতা দেবে আগামী দিনে বিজেপি।
এই দেখুন, আমি তো আপনাদের বললাম যে তাই যদি হতো তাহলে ওরা সারা ভারতবর্ষে করুক না কেন, মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য ওরা কী করছে আপনি বলুন। আজকে এই যে দেশটা এত বেকার, লেখাপড়া শিখে চাকরি পাচ্ছে না, শ্রমিক কাজ পাচ্ছে না, তো এদের এটাকে এরা কটা ইন্ডাস্ট্রি করতে পেরেছে? ছেড়ে দিন, পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, আমরা এরা কোনো ইন্ডাস্ট্রি, এদের কোনো মাথা ব্যথা আছে? আমি তো আগেই বললাম যে ঠিক আছে বাইরে ইন্ডাস্ট্রি হোক, সেখান থেকে আমরা GST পেলে আমরা লুটে পুটে খাবো। তাহলে এ তো একটা ওদের গিমিক, মানে অ্যাকচুয়ালি ওরা ধর্ম ছাড়া, আমার মনে হয় যে ধর্মের রাজনীতি ছাড়া ওদের ভারতবর্ষে কিছু দেওয়ার নেই।
15 লক্ষ টাকার পর আবার প্রতিশ্রুতি, মোদি বলছে যে 3,000 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, লোকসভার পর সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে।
দেখুন, এই টাকাটা যে ইডি বাজেয়াপ্ত করে যেটা বলছে, তাই এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিশ্চয়ই আইন টাইন জানেন। আমি আইনজীবী হিসাবে বলছি যে একটা টাকা যেটা সিজ করলো, সেই করার কেস শেষ না হওয়া পর্যন্ত এই টাকা যদি মামলা যতক্ষণ না ডিসপোজ হচ্ছে ততক্ষণ এই টাকা হাত দেওয়া যায় না। কারণ তো এটা তো সিজ প্রপার্টি, এটা তো আমরা আইপিসি জানি, সিআরপিসি জানি, এভিডেন্স অ্যাক্ট জানি। সুতরাং উনি না জেনে সমস্ত কথাবার্তা বলছে। এটা কোনো মতেই যাদের যাদের কাছ থেকে টাকা পাওয়া গেছে তারা যদি খালাস হয়ে যায় তাহলে টাকাটা তারা ফেরত পাবে, আর যদি না হয়, যদি গভর্নমেন্টের প্রপার্টি হয়, কনফিসকেশন হয়, তারপরে তার ব্যবস্থা হবে। তা আমার তো মনে হয় এরা যেভাবে এগুচ্ছে, এটা তো 15 বছরেও এটা এই বিচার শেষ হবে না।
100 দিনের কাজ নিয়ে তো দিল্লি অবধি আপনারা গেলেন, সেই টাকা এখনও ফিরে পেলেন না। তাহলে সেই 100 দিনের কাজের টাকাটাই কি হাতিয়ার হতে চলেছে লোকসভা ভোটে?
দেখুন, ব্যাপারটা ঠিক তা নয়। ব্যাপারটা হলো যে আমরা বলছি যে 100 দিনের কাজের যে প্রকল্পটা করেছিল এ তো গরিব মানুষের জন্য, কারণ তো যারা লেবার তারা তো 12 মাস কাজ পায় না। সেই জায়গাটায় এরা তো কনস্ট্যান্টলি খালি এটা নয়, সর্বক্ষেত্রেই যে টাকাটা আমাদের আটকে রেখে দিয়েছে সেই টাকাটা দিলেও তো দেশটা চলে, কিন্তু এটা ইচ্ছে করে এগুলো আটকাবে।
নেত্রী বলছে বাংলা কারোর কাছে মাথা নত করবে না, কি বলবেন?
অবশ্যই যতদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনি যেটা বাংলার জন্য যেটা করেছেন অন্যান্য রাজ্যে হয়নি। সুতরাং তিনি যতদিন বেঁচে আছেন ততদিন এইভাবেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে।
একদিকে যখন একদিকে যখন নেত্রী বলছেন কর্মীরাই আমাদের সম্পদ, কর্মীরা বলছেন বাংলার গর্ব মমতা ছেড়ে ভারতবর্ষের গর্ব মমতা হতে চলেছে। যেমন বিধানসভার পর থেকে যতগুলো নির্বাচন গেছে শাসক দলে কিন্তু জয় জয়কার। সাধারণ মানুষ যেরকম আস্থা রেখেছে সেই আস্থাই রাখতে চলেছে লোকসভা নির্বাচনে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।